এখন আমরা কি করব, এখন আমরা RZ 3.2, 2.2 এবং 3.7 এর কানেকশনগুলা দেখব। তার আগে আমরা একটু পিছনের অংশটা সম্পর্কে একটু পরিচিত হই। দেখেন, এটা হলো কুলিং ফ্যান, অর্থাৎ ভিতরে হাওয়াকে বাইরে, গরম হাওয়াকে বাইরে বের করার জন্য। আর একটা আমরা দেখতেছি, এটা কি দেখেন, মেন্স এমসিবি, অর্থাৎ কারেন্টের লাইন। এখানে দেখেন ইনপুট লাইনটা কি হচ্ছে, ব্রেকারের মাধ্যমে আইপিএস এর ভিতরে প্রবেশ করতেছে। আর এটা কি বাইপাস, অর্থাৎ যদি আপনার এই মেশিন কোনো বার্ন হয়, প্রবলেম হয়, কারেন্ট থাকা অবস্থায় যদি আপনার আইপিএস এর লোডগুলো না চলে, তাহলে কি করতে হবে, তাহলে নর্মাল মোড থেকে এই সুইচটাকে বাইপাস মোডে দিয়ে দিতে হবে। তাহলে আইপিএস যদি পুড়েও যায়, সমস্যাও হয়, তাহলে এটা কারেন্ট থাকা অবস্থায় চলবে। সেম ভাবে দেখেন, আমরা একটু কানেকশনটা দেখি। এখানে লেখা আছে কি মেন্স, অর্থাৎ মেন লাইন। এখানে এল মানে লাইন মানে ফেস, এখানে ফেসটা ঢুকবে। দেখেন টেস্টার জ্বলতেছে, মাঝখানে আর্থিং এর কানেকশন, তারপরে কি নিউট্রাল কানেকশন। সেম ভাবে দেখেন এখানে কি লেখা আছে, আউটপুট, নিউট্রাল লাইন এখানে দিতে হবে আউটপুটের, আর ফেজের লাইন এল মানে এখানে দিতে হবে। আইপিএস এর ক্ষেত্রে বাংলাদেশে সাধারণত অনেকেই কি করে, এই শুধু ফেজ লাইন টানে, যেহেতু নিউট্রালটা কমন করা থাকে। সেম ভাবে এখন আমরা আরেকটা অপশন দেখি, এই 3.2, 2.2 আইপিএস এর মধ্যে কি হয় দেখেন, নিউট্রাল, আর্থিং এবং এল। এখানে লেখা আছে এসি টিডিআর, অর্থাৎ কম্প্রেসার টাইপের লোডও ক্যাপাসিটি অনুযায়ী চালানো যাবে, মোটর কিংবা ফ্রিজ কিংবা কি এসি, যদি ক্যাপাসিটি অনুযায়ী থাকে। অর্থাৎ যে ইকুইপমেন্টগুলো স্টার্টিং এ হাই অ্যাম্পিয়ার নেয়, অর্থাৎ 2 গুণ, 2.5 গুণ, 3 গুণ নেয়, সেগুলো এই অপশনে কানেক্ট করতে হবে। ধন্যবাদ।